চট্টগ্রামে নতুন ভবনের জায়গা গানার্স ট্রেনিং এরিয়া, যার লোকেশন হালিশহর সেনানিবাস, চট্টগ্রাম। বর্তমানে এখানে টিকিট মূল্য হচ্ছে 40 টাকা এবং রয়েছে এখানে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। আপনারা চাইলে গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিং করতে পারবেন। এখানে আসতে হলে আপনাদের আগে আসতে হবে আগ্রাবাদ বড়পুলের মোড়। সেখান থেকে রিক্সা নিয়ে 100 টাকা দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। তাছাড়া যারা ঢাকা থেকে আসবেন তারা ফৌজদারহাট বাইপাস দিয়ে চট্টগ্রাম বন্দর টানেল অ্যাক্সেস রোড দিয়ে আপনারা এখানে সোজা চলে আসতে পারবেন। মূলত এই জায়গার আসল সৌন্দর্য হচ্ছে বিশাল সবুজের মাঠ। সত্যি বলতে এই পরন্ত বিকালের সৌন্দর্য চোখে দেখার মতো। এই জায়গায় সম্পূর্ণ বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা আছে এবং এখানে কোনো রকম হয়রানির শিকার হওয়ার কোনো ভয় নেই। ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে ঘুড়ি উড়াচ্ছে যা দেখতে অনেক ভালো লাগছিল। এখানে কিছু ছোট ছোট দোকান রয়েছে, যেমন আইসক্রিম, কফি, বাচ্চাদের খেলনা হতে শুরু করে আরো অনেক কিছু রয়েছে। ভিডিওর মাধ্যমে যে সৌন্দর্য আপনারা উপভোগ করছেন তার চেয়ে বেশি ভালো লাগবে আপনি যদি এই জায়গায় একবার আসেন। আমার ফেসবুক পেজে আপনি নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উপর লিঙ্ক দেওয়া রয়েছে।